আজ আমি বানাচ্ছি একেবারে গ্রামের খাঁটি কাঁঠালের গুড়, যেটার মিষ্টি গন্ধ দূর থেকে ডাক দিয়ে নিয়ে আসে আর একবার খেলে মন ভরে না। প্রথমেই লাগবে একদম পাকা রসালো কাঁঠাল, যেটার গায়ে হালকা ফাটল ধরেছে আর চারপাশে মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। গ্রামের মানুষজন বলে, কাঁঠাল যদি একেবারে পাকা হয়, গুড়ের স্বাদ হবে মাখনের মতো নরম আর মিষ্টি। এবার কাঁঠাল কেটে ভিতরে সোনালি হলুদ কোয়াগুলো বের করে নিচ্ছি। হাতে আঠা লেগে যায়, তাই আগে তেল মেখে নেওয়া ভালো। এক একটা কোয়া খুলে তার ভিতর থেকে বীজগুলো ফেলে দিচ্ছি, আর আরেকটা ভিতরের যে সাদা মতো অংশ থাকে ওটাও ফেলে দিচ্ছি। এই দুটো জিনিস ফেলে দিতে হবে আর শুধু নরম অংশটা রেখে দেব। এবার শাঁসগুলো চূর্ণ করতে হবে। কেউ গ্রাইন্ডার জারে করে নেয়, কিন্তু আসল গ্রামের স্বাদ পেতে হলে শিলনোড়ায় বা বড় পাথরে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে মেখে এর ভিতরে সমস্ত মিষ্টি রস বের করে নিতে হবে। এই রসই হলো গুড়ের আসল প্রাণ। চূর্ণ করা শাঁস পাতলা নেট বা পরিষ্কার কাপড়ে রেখে দুপাশ থেকে মুড়ে আস্তে আস্তে চাপ দিতে হবে। আমি এখানে একটা পাতলা নেট নিয়েছি। এরপর হাত দিয়ে হালকা হালকা করে এভাবে চেপে নিতে হবে। ধীরে ধীরে সোনালি রঙের রস বেরোতে থাকবে। এই রসের স্বাদ এমনই মিষ্টি যে একবার মুখে দিলে চিনি ভুলে যাবেন। রসটাকে বড় কড়াইয়ে ঢেলে চুলোতে বসিয়ে দিতে হবে। আস্তে আস্তে জাল দিতে হবে, রং গাঢ় হবে, ঘন হবে, আর নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। তখনই ভেসে আসবে সেই মিষ্টি গন্ধ, যেটা গ্রামের প্রতিটি বাড়িতে পৌঁছে যায় আর সবাই বুঝে যায় আজ গুড় তৈরি হচ্ছে। রস যখন আস্তে আস্তে ঘন হয়ে আসবে আর তার রং গাঢ় বাদামি ঝলমল করবে, তখনই বুঝবেন গুড় তৈরি হয়ে গেছে। কালারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গুড়ের কালারটা কত সুন্দর হয়েছে। এবার ধীরে ধীরে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলেই জমে যাবে। নরম হালকা আঠালো আর এমন স্বাদ যে একবার মুখে দিলে ভুলে থাকা কঠিন। কাঁঠালের গুড় শুধু খাবার নয়, এটা গ্রামের ভালোবাসা আর উৎসবের গন্ধ। সুযোগ পেলে একবার নিজের হাতে বানিয়ে দেখুন, মন ভরে যাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।